আমার মেন বাটারা পেয়ারের।
আপনার গত বছর উড়ানো কবুতর, পাকিস্তানি ভাটারা কবুতর দর্শক দেয়।
জি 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 ভাই, এটা আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর, মানে আমার যে মেন পেয়ার ভাই,
আচ্ছা, অনেক ফ্লাইং ভালো দর্শক। এদের বাবা মা ইম্পোর্ট করা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখ,
ইম্পোর্ট করা। জি, পেয়ার একদম পিওর ওমান একশো আঠাইশ রেজাল্ট আছে বাংলাদেশে আট দশ ঘন্টা।
পিওর অফিসিয়ালি আট দশ ঘন্টা। আর রাফসান ভাই তো টুর্নামেন্ট খেলে, এটা তো আপনারা কম বেশ সবাই জানেন।
কাসুরি কবুতর মেন পেয়ার, হ্যাঁ টেডি কবুতর ভাই, ওমান দশ নাম্বার টেডি, দশ নাম্বার।
কাসুরি কবুতর, একদম টেডি কবুতর, ওমান দশ নাম্বার,
এক পেয়ার চুহা কবুতর, চুহা থার্টি ফাইভ।
পাকিস্তানি চুয়া থার্টি ফাইভ।
জি জি, যারা কবুতর হারাই ফেলতেছে, কবুতর নামে না, তাদের জন্য এই কবুতরগুলো।
স্ট্যান্ডিং দেখেন কবুতরটা।
কার কবুতর কিরকম লাগতেছে আমি জানি না ভাই, কিন্তু প্রত্যেকটা কবুতর ভাই রূপে না গুণে না কাজে প্রত্যেকটা কবুতর একশো একশো।
তবে এই সুযোগটা আজকেই। হুম হুম এক আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সুখবরটা হচ্ছে এখন কিন্তু আসি বর্তমানে রাফসান ভাইয়ের কবুতরের লফটে। আর আপনারা অনেকেই জানেন যে রাফসান ভাই কিন্তু শুধুমাত্র পাকিস্তানি কবুতর পালেন, উনি পাকিস্তানি কবুতর ছাড়া অন্য কোনো কবুতর পুষেন না। আর আজকে আপনাদের জন্য সুখবর হচ্ছে রাফসান ভাইয়ের একেবারে ব্রিডিং লফটেড ইম্পোর্টেড কিছু পাকিস্তানি কবুতর আজকে আপনারা পাবেন। তার কারণ হচ্ছে রাফসান ভাইয়ের পাকিস্তান থেকে বেশ কিছু কবুতর আসতেছে, টেডি কবুতর আসতেছে। তাই এই কারণে আগের যে পাকিস্তানি ইম্পোর্টেড যে কবুতরগুলো আছে এগুলোর বাচ্চা কাচ্চা আপনাদেরকে দিবে। আর ওইগুলোর বাচ্চা কাচ্চা হচ্ছে আবার এইগুলো, আবার দেখেন এগুলো রাফসান ভাই নিজেই ফ্লাইং করেন। এই পাশটা হচ্ছে মাদির সেট আপ, আর আগে যে পাশটা দেখাইছিলাম ওইটা হচ্ছে নরের সেট আপ। আর রাফসান ভাই আজকে আপনাদের কি কি কবুতর দেখাবো ওটার একটা ঝলক আপনাদের দেখাই। তো রাফসান ভাই যে ব্রিডিং কবুতরগুলো, এর আগে যতবার আসছি রাফসান ভাইয়ের এই কবুতরগুলো দেখছি কোনোটা ডিম নিয়ে বসা, কোনোটা বাচ্চা নিয়ে বসা। তো এই কবুতরগুলো আজকে আপনাদের দিবে। এদের বাবা মা ইম্পোর্ট করা হয়েছে, এরপর এগুলো বাচ্চা থেকে বড় হয়েছে, এখন এগুলাই রাফসান ভাইয়ের ঘরে ডিম বাচ্চা করতেছে। তো এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আজকে যারা কোয়ান্টিটি না কোয়ালিটি খুঁজেন তাদের জন্য আজকে পাকিস্তানি কবুতর। আর রাফসান ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে রাফসান ভাই এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আমাদেরকে সুন্দর সুন্দর বাচ্চা এবং ব্রিডিং পেয়ারগুলো উপহার দিতে পারে। আমরা কিন্তু এখন আছি আবার রাফসান ভাইয়ের একদম ফ্লাইং জোনে। এখান থেকে রাফসান ভাই কিন্তু কবুতরগুলো উড়ে। রাফসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ রাখছে ভালো।
একটু ব্যস্ত সময় পার করছেন, শুনলাম ইম্পোর্ট হচ্ছে, বেশ কিছু পাকিস্তানি কবুতর আনতেছেন
জি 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 জি, আমার ওস্তাদ জনাব মিরশান মহোদয়, উনি পাকিস্তান গেছে, তো বেশ কিছু কবুতর আনার কথাবার্তা চলতেছে, তো আল্লাহ যদি বাঁচায় রাখে কিছু কবুতর আসবে।
ইনশাল্লাহ।
তো এগুলো ফ্লাইং এর কবুতর, এগুলো ফ্লাইং এর জন্য সামনে টুর্নামেন্টের জন্য রেডি করতেছি। আর নিচে কিছু কবুতর আছে মেন মেন ব্রিডার কবুতর। তো বেশ কিছু কবুতর আজকে যে দেখাবো, মেন মেন ব্রিডার কবুতর দেখাবো। যারা ভালো মানের কবুতর মানে খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
মূল কথা হচ্ছে কোয়ান্টিটি না, যারা কোয়ালিটি বুঝেন, যারা কোয়ালিটি খুঁজেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল।
জি
Because হচ্ছে আপনার এইদিকে একটু খুলবেন এটা, because হচ্ছে আপনার হচ্ছে রাফসান ভাই কিন্তু কোনো পাকিস্তানি কবুতর ছাড়া কোনো কবুতর পালেন না।
জি,
আগে আমরা ফ্লাইং জোনের কবুতর দেখাইছি, আর এখন হচ্ছে আপনার রাফসান ভাই যেগুলো টুর্নামেন্টের জন্য রেডি করছে এই কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু টুর্নামেন্টে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি।
এগুলো সব টুর্নামেন্টের জন্য রেডি হচ্ছে।
এগুলাও টুর্নামেন্টের জন্য রেডি হচ্ছে।
এই যে এই ঘরেও আছে, এইখানেও আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখলেই তো ভালো লাগে। দেখেন কত কত কবুতর মাশাল্লাহ, এক সেটআপে এত পাকিস্তানি কবুতর উড়ে কেমন লাগে এবার আপনি বুঝেন।
এই যে এইখানেও আছে।
পুরো আকাশটা অন্ধকার হয়ে যাবে দেখেন। আহ মাশাল্লাহ, দুই সেটআপে দুই দিক দিয়ে।
যে এগুলো আসলে শখের বসে কবুতর পালি, শখের কবুতর এগুলো।
হ্যাঁ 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 দেখ, তো আমরা তো আজকে আপনার এই যে এদের বাবা মাই পাবো ইনশাল্লাহ।
যে এগুলোর মেন পেয়ার পাবেন, এগুলোর যে ডাইরেক্ট বাবা মা পাবেন।
আপনারাও টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন দর্শক আজকে। তো চলুন আমরা রাফসান ভাইয়ের মোবাইল নাম্বারটার লোকেশনটা খুব সহজে কিভাবে আসা যায় আর রাফসান ভাই সমগ্র বাংলাদেশ ডেলিভারি করতে পারে কিনা একটু জিজ্ঞেস করি। ভাই আপনার বাসায় আসার লোকেশনটা আগে সহজভাবে বলেন।
ভাই এটা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে আমার বাসা, একবার ঢাকা এয়ারপোর্টের পাশেই আমার, একদম ইজি আমার বাসায় আসা। আর পুরো ফুল বাংলাদেশে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one six double eight nine triple four zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ।
আচ্ছা, আপনার বাসায় তো আসা যাবে বললেন আপনি, ঠিক আছে।
আসা যাবে। জি
চলেন আমরা তাহলে ব্রিডিং পেয়ারগুলো দেখি, নাকি কিছু বলার আছে আর?
না, আর কিছু বলার নেই, এতটুকুই বলবো যে আজকের কবুতরটা, আজকের কবুতরগুলো যে দেখাবো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কোনো টানা হেঁচড়া করবেন না। একদমই স্বল্প পরিমাণে কবুতর দেখাবো, আর দশ থেকে বারো পেয়ার। এগুলো কবুতর আজকে যারা পাবে তারা বলবে যে ভাই এক এক দুই পেয়ার কবুতর পাইছি।
মানে আজকে না বইলা কোনো উপায় নাই দর্শক, নেন বা না নেন আজকে কবুতর দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
জি, মাথা নষ্ট। জি
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাফসান ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি, এটা আমার মেন বাটারা পেয়ারের ডাইরেক্ট বাচ্চা, মানে অ্যাডাল্ট কবুতর।
হুম,
হ্যাঁ, এটা আমার গত বছরে উড়ানো কবুতর, ঠিক আছে, এবং আমি ব্রিডার হিসাবে ব্রিডারের জন্য রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা আপনার গত বছর উড়ানো কবুতর, পাকিস্তানি ভাটারা কবুতর।
জি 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 ভাই,
দর্শক দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো এদের বাবা মা ইম্পোর্ট করছেন তাই তো?
জি, এগুলো বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইন, এবং এগুলো গ্যারান্টি সহকারে এগুলো ডিম বাচ্চা করবে, ফ্লাইং করবে।
দেখেন ডিম বাচ্চা করবে, ফ্লাইং করবে। গত বছর কিন্তু রাফসান ভাই এগুলোই ফ্লাইং করছেন। দেখেন অলরেডি একটার গায়ে কিন্তু রং মারা আছে মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আবার কতদিনে ডিম পারবে ভাইয়া?
ভাই, আমার কবুতর নিলে ভাই ওই যে সাথে সাথেই মনে করেন পেয়ার করবেন, আট থেকে দশ দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, গ্যারান্টি।
আট থেকে দশ দিনের ভিতরে। আর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, আগে কবুতর টাকা দিয়ে নেবেন, পাকিস্তানি কবুতর নেবেন, মেন কথা হচ্ছে স্ট্যান্ডিং ঠিক আছে কিনা সেটা দেখবেন মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা।
জি জি, মাদিটা। জি, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নাই, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব।
কত চাচ্ছেন ভাই এই পেয়ারটা আজকে? একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো হলে বাটারা মেন পেয়ার দিয়ে দিব।
ইম বাটারা মেন পেয়ার ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা পেয়ার দর্শক। আর আরেকটা বিষয় হচ্ছে রাফসান ভাই
এবং এইসব কবুতর হলো কি ভাই, ফ্লাইং এর রাজা, এবং বাসায়ও নামবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো কবুতর, হ্যাঁ হ্যাঁ, বাসায় ছাড়া ডানে বামে নামবে না, হারা হারানোর প্রবণতা না এইসব ব্লাড লাইনে খুব কম।
বাসা ছাড়া ডানে বামে নামবে না। আচ্ছা, তো কথা হচ্ছে দর্শক রাফসান ভাই কিন্তু মেন পেয়ারগুলো দেওয়ার রিজন একটাই, সেটা হচ্ছে তার বেশ কিছু কবুতর কিন্তু পাকিস্তান থেকে আসতেছে।
হ্যাঁ, পাকিস্তান থেকে আসবে, ওইখানে টাকা পয়সা তো অনেক লাগবে, তাই কিছু কবুতর কমাচ্ছি আর একদম পঁয়ত্রিশশো।
জি ঠিক আছে, কত বললেন?
রাফসান ভাই, এবার কি আসলো ভাই?
জি, এটা আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর, মানে আমার যে মেন পেয়ার ভাইয়া, বুঝতে পারছেন, মেন পেয়ারের ডাইরেক্ট কবুতর, ডাইরেক্ট কবুতর ভাইয়া।
আচ্ছা, হুম হুম জি জি, মেন পেয়ারের ডাইরেক্ট কবুতর।
হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যাবে।
এগুলো ডিম বাচ্চা করছেন তো না?
হ্যাঁ, এবং ফ্লাইং ট্লাইং মাশাআল্লাহ অনেক ভালো এগুলোর,
অনেক ফ্লাইং ভালো দর্শক, এদের বাবা মাও ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা। জি
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, আলিওয়ালা থার্টি ফাইভ, আলিওয়ালা থার্টি ফাইভ এই জোড়াটা কতদিন লাগবে ডিম দিতে?
ভাই, এগুলো বললাম তো যে কোনো কবুতর আমার বাসায় আজকে যাবে, এগুলো আট থেকে দশ দিনের মধ্যে ডিম পারবে।
হুম, কত চাচ্ছেন এই আলিওয়ালা থার্টি ফাইভ পেয়ারটা ভাই?
এই আলিওয়ালা থার্টি ফাইভ পেয়ারটা মানে অনেক ভালো মানের একটা পেয়ার ভাইয়া, যারা কবুতর চিনে বুঝে কবুতরের মধ্যে কোনো খুঁত দেখাইতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্স চার হাজার টাকা হলে দিয়ে দিব, চার হাজার টাকা হলে দিয়ে দেবো।
চার হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ, আর একেবারে main master pair, breeding pair দর্শক।
জি, মেন পেয়ার
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, তারপরে কবুতর নেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, দাম মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
রাফসান ভাই মাশাল্লাহ, কি জিনিস দিলেন এটা?
জি ভাই, এটা দেখেন এক পেয়ার একদম পিওর ওমান একশো আটাইশ।
পিওর ওমান একশো আঠাশ। নাকের ফুলটা আগে দেখেন দর্শক, কবুতর দুইটার নাকের ফুল দেখেন, একদম ক্রিম চোখের।
ভাই এগুলো বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে ওই পেয়ার কেউ দিব না, আজকে এই পেয়ারটা দিচ্ছি আমি, দেখেন শাড়ি দেখি দেখেন।
আচ্ছা একটু ছাড়েন দেখি, একদম পিওর ওমান একশো আঠাইশ দর্শক দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, এটা নর, এটা ওফ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, এটা মাদি।
এটা মাদিটা, এটা নটটা।
জি
এগুলো ফ্লাইং করাইছেন
ভাই, এগুলো ব্রিডার কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা মানে অফিসিয়ালি রেজাল্ট আছে বাংলাদেশে আট দশ ঘন্টা।
অফিসিয়ালি আট দশ ঘন্টা। আর রাফসান ভাই তো টুর্নামেন্ট খেলে, এটা তো আপনারা কম বেশ সবাই জানেন। তো এই ওমান একশো আঠাইশ যেটা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
জি, এই পেয়ারটা ভাই একদমই মেন ব্রিডার কবুতর, ঠিক আছে, একদমই মেন ব্রিডার কবুতর।
হুম হুম হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে দিতে পারবো একদম ফিক্স পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা হয়।
হুম একদম পাঁচ হাজার টাকা। নাকের ফুল দেখবেন আগে, আগে নাকের ফুল দেখবেন, তারপরে কবুতর নেবেন।
হুম হুম
নর্মাদি দুইটাই একেবারে সেম টু সেম।
ভাই, যাদের পছন্দ হয় মনে করবেন এই কোয়ালিটির কবুতর কেউই দেখাইতে পারবে না ভাই,
সেল করার রিজন কিন্তু একটাই, ওই যে পাকিস্তান থেকে বেশ কিছু কবুতর আসতেছে, এই কারণেই যে আগের পেয়ারগুলো ছেড়ে দিচ্ছে, নতুন পেয়ার ঢুকতেছে।
কবুতর আনতেছি।
তা যারা টুর্নামেন্ট খেলতে চান, ফ্লাইং করাতে চান, অরিজিনাল পাকিস্তানি কবুতর খুঁজেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল।
জি জি জি,
তো এই পেয়ারটা নিলে একদম ঠিক।
একদম পাঁচ হাজার টাকা।
রাফসান ভাই,
যে এক পেয়ার প্রিন্স কামাগার কবুতর দিচ্ছি, এবং এটা সেটিং পেয়ার, সেটিং পেয়ার।
আচ্ছা সেটিং পেয়ার না?
আমি তো এইসব ব্লাড লাইনগুলি জানি, আমার নিজের কবুতর।
ওহো, স্ট্যান্ডিং দেখেন, দেখেন আমি সব সময় রাফসান ভাইয়ের কাছে যখন নিয়ে আসি তখন খালি আপনাদের স্ট্যান্ডিং দেখাই পাকিস্তানি কবুতরের। দেখেন একদম লাল চোখের কবুতর একেবারে।
জি জি জি
ওই এটা নটটা না?
জি, পিছনেরটা নর, এটা এটা সেটিং পেয়ার ভাইয়া।
সেটিং পেয়ার। এগুলো ডিম বাচ্চা কয়বার করছেন এখন পর্যন্ত?
ডিম বাচ্চা এগুলো করা আছে, এগুলো কয়েকবার করা হয়েছে, অনেকবারই করা হয়েছে, ঠিক মনে নাই, অনেকবারই ব্রিডিং এ গেছে।
কয়বার করছেন? মনে নাই, অনেকবারই অনেকবারই ব্রিডিংয়ে গেছে। কত চাচ্ছেন এই প্রিন্স কামারগার পেয়ারটা ভাই আজকে?
এই প্রিন্স কামাগার পেয়ারটা কিন্তু একদমই সেটিং পেয়ার, হ্যাঁ, এগুলোর বাচ্চা কাচ্চা একদম গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে।
একেবারে কতক্ষণ ফ্লাইং করা যায়?
এগুলোর বাচ্চা কাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয়, আমিও একদম মানে গ্যারান্টি সহকারে সাত ঘন্টা প্লাস দিয়ে দিব।
সাত ঘন্টা, সাত ঘন্টা প্লাস।
জি, সাত ঘন্টা প্লাস গ্যারান্টি সহকারে দিয়ে দিব।
সাত ঘন্টা উঠলে তো এমনি গার ব্যথা করে দর্শক আমাদের।
জি জি জি।
তো ডাক্তারে খরচ দিবেন নি সেটা কোন আগে গার করে
<laughs> যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নেন ভাই, দিয়ে দিব একদম তিন হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড তিন হাজার টাকা দিয়ে দেবো প্রিন্স কামাগার পেয়ার
মাত্র তিন হাজার টাকায় প্রিন্স কামারগার ইম্পোর্টেড ব্লাড লাইনের একজোড়া প্রিন্স কামারগার পেয়ার দর্শক মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিয়ে দিব।
রাফসান ভাইয়ের মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ।
জি, ডাইরেক্ট দিয়ে দিব যান,
এই সুযোগ আর পাবেন না দর্শক। ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, পাকিস্তানি কবুতর, প্রিন্স কামারগার কবুতর মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
ঠিক রাফসান ভাই, এবার কি আসলো ভাই?
জি, এক পেয়ার গোল্ডেন কবুতর মাস্টার পেয়ার, ঠিক আছে, এটা মাদিরা ছাড়ছি, ঠিক আছে।
গোল্ড। প্রতিটা কবুতর ফ্লাইং কবুতর, নিজস্ব জায়গা তো এর জন্য বেশি একটু ছটফট করতেছে। এরা খাঁচায় থাকতে চাচ্ছে না, এরা শুধু উড়তে চাচ্ছে দর্শক।
জি, ব্যাপার না, সমস্যা না, golden pair.
এটা হচ্ছে golden pair, গোল্ডেন একটা পেয়ার মাশাআল্লাহ।
জি
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন কবুতরটার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা,
জি, পিছনেরটা হলো, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
সামনেরটা নট. এগুলা ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা hundred percent, hundred percent, hundred percent ডিম বাচ্চা করে।
hundred percent ডিম বাচ্চা করা আছে। জোড়া দিবেন আট থেকে দশ দিন।
এগুলোর বাচ্চা কাচ্চা ফ্লাইং এ আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এই প্রিন্স কাম কি গোল্ডেন পেয়ারটা?
গোল্ডেন পেয়ারটা ভাই, এই গোল্ডেন পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম ফিক্স পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব, একদম পঁয়ত্রিশশো।
গোল্ডেন পেয়ারটা কত চাচ্ছেন? একদম পঁয়ত্রিশশো।
মাদিটা হলো আমাদের রঞ্জিত সরকার দাদা ভাইয়ের বাসার একবার মাস্টার পেয়ার, আর নটটা আমার বাসার।
আচ্ছা আচ্ছা, একদম পঁয়ত্রিশশো টাকা হলে গোল্ডেন পেয়ারটা আপনি নিতে পারবেন।
একদম ফিক্স পঁয়ত্রিশশো টাকা হলে গোল্ডেন পেয়ারটা দিতে পারবো।
ভাইয়া এবার কি আসলো ভাইয়া?
জি, এক পেয়ার ইয়া কবুতর, কাসুরি কবুতর, মেন পেয়ার, হ্যাঁ, চোখটা একদম লাল চোখের কবুতর, ঠিক আছে, কাসুরি কবুতর ভাই।
কাসুরি কবুতর। একদম চোখটা দেখেন দর্শক, একদম লাল চোখের কবুতর, কাসুরি কবুতর। প্রথমে কি ছাড়লেন ভাই?
প্রথমে মেলটা ছাড়ছি।
প্রথমে নটটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। পাকিস্তানি কবুতর নিতে হলে আগেই স্ট্যান্ডিং দেখবেন। এই যে দেখেন কাসুরি, একদম running master pair, master pair দর্শক দেখেন।
জি
এগুলোর ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই, এগুলো মেন কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর বাচ্চা কাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফ্লাই করবে।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখছেন, ইম্পোর্টেড কবুতরের স্ট্যান্ডিংটাই থাকে অন্যরকম। কত চাচ্ছেন এই পেয়ার?
আর সবগুলি কবুতর দেখছেন ছটপট, অনেক অ্যাক্টিভ কিন্তু।
অনেক অ্যাক্টিভ, কারণ নিজস্ব বাসায় উড়ে তো এই কারণে।
জি জি,
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্সড চার হাজার, একদম ফিক্সড চার হাজার।
চার হাজার, একদম চার হাজার টাকা দর্শক। কাসুরি প্রিন্স কামার কি কাসুরি কামারগার, কাসুরি কামারগার এই পেয়ারটা যারা নেবেন একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন।
কাসুরি কামাগার একদম চার হাজার হলে দিয়ে দিব।
ভাইয়া এবার কি আসলো ভাইয়া?
জি, এটা টেডি কবুতর ভাই, ওমান দশ নাম্বার টেডি, দশ নাম্বার টেডি ভাই।
টেডি কবুতর, ওমান দশ নাম্বার, Oman
এটা কি বলবো, এটা অনেক ভালো একটা বাসার কবুতর, direct main pair, direct main pair.
direct main pair, standing দেখেন একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে।
হ্যাঁ, অনেক অনেক ভালো একটা বাসার কবুতর, ওস্তাদের বাসার কবুতর একটা, নাম বলবো না,
আচ্ছা, হুম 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 আরে বাবা, আরে বাবা, আরে বাবা, দেখেন মনে হইতেছে ওস্তাদের বাসায় এখনই চলে যাবো।
ঠিক আছে। <laughs>
আচ্ছা, এগুলো তো আট দশ ঘন্টা ফ্লাইং করবে তো নাকি?
জি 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 ভাই, কি বলবো ভাই,
দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবে।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্স পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব, একদম পাঁচ হাজার ভাই, সাড়ে চার হাজার ফিক্স যান, একদম একদম বলে দিব ভাই, একদম চার হাজার হলে পেয়ার দিয়ে দিব, একদম চার হাজার হলে পেয়ার দিয়ে দিব।
একদম পাঁচ হাজার। ওমান দশ নাম্বার, একদম সাড়ে চার হাজার, একদম চার হাজার। দাম কিন্তু মুখ দিয়ে বের হয়ে গেছে রাফসান ভাই।
বের হয়ে গেছে ভাই, আর কিচ্ছু করার নাই, একদম ওস্তাদের ঘরের কবুতর।
হাঁটুর ভিতরে কোনো ভাঁজ দেখতে পাচ্ছেন? হাঁটুতে কোনো ভাঁজ নাই।
জি
কবুতরের কোয়ালিটি আগে দেখেন, মুখ দিয়ে কিন্তু চার হাজার বের করে ফেলছেন ভাই, বের হয়ে গেছে কিন্তু চার হাজার।
বের হয়ে গেছে, যাই দিয়া দিলাম, দিয়া দিলাম ভাই, যান।
একদম চার হাজার টাকা হলে ওমান দশ নাম্বার টেডি এই পেয়ারটা যারা নেবেন মাত্র চার হাজার টাকা।
জি
আরে কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া কি ভাইয়া এখন পাকিস্তানি চুয়া থার্টি ফাইভ।
জি এক পেয়ার চুহা কবুতর, চুহা থার্টি ফাইভ। জি জি অনেক আগের ভিডিওতে ভাই অনেক বিক্রি করছি এই কবুতরগুলো।
হুম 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 হুম
এক পেয়ার কবুতর আছে, যাদের এই কবুতর লাগবে অবশ্যই দেওয়া যাবে। একদম মেন পেয়ার, এক একদম মেন এক পেয়ার কবুতর দেখাচ্ছি।
এক পেয়ারই আছে, এক পেয়ার কবুতরই আছে দর্শক, পাকিস্তানি চুয়া থার্টি ফাইভ।
হ্যাঁ জি
স্ট্যান্ডিংটা দেখেন, চুয়ার স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার মাস্টার পেয়ার।
ভাই, এই কবুতরগুলো কি কবুতর বানানোর ক্ষেত্রে এই কবুতরগুলোর মানে অনেক মানে বানাইতে পারবে এই কবুতরগুলো।
স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতরটা
মানে যারা কবুতর হারায় ফেলতেছে, কবুতর নামে না, তাদের জন্য এই কবুতরগুলো, মানে এই কবুতরগুলো সকাল সারাদিন উড়াবে ভাই, বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি যখনই উড়াবে কবুতর নামবে বাসায়, হারাবে না।
হারাবে না।
এবং কবুতর বানাবে এবং টেডি টেডি দিয়ে ক্রস করলে অনেক ভালো ভালো কবুতর হবে।
আচ্ছা, পাকিস্তানি চুয়া থার্টি ফাইভ। হুম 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 আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্স পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিব, একদম পঁয়ত্রিশশো দিয়ে দিব।
একদম পঁয়ত্রিশশো। চুয়া থার্টি ফাইভ, চুয়া থার্টি ফাইভ এই পেয়ারটা যারা নেবেন একদম পঁয়ত্রিশ।
জি একদম ফিক্স পঁয়ত্রিশশো। যে মাদিটা দেখায়
মাদিটা দেখা, এই যে মাদিটা এবার সাইডে আসছে, এই দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আছে কালেকশন করতে পারেন। তবে কতদিন লাগবে ডিমটা দিতে ভাই?
ভাই, এক সপ্তাহ মাদি এই পর্যন্ত সিঙ্গেল ছিল, দুই তিনটা ডিম পাইরা ফেলছে।
পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে, আবার ডিম দিবে মাত্র সাত দিন।
জি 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 প্রিন্স কামাগার এক পেয়ার ব্রিডার কবুতর।
ভাইয়া প্রিন্স কামাগার এক পেয়ার ব্রিডিং মাস্টার পেয়ার।
জি
দেখেন কবুতরের সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
অনেক ভালো মানের পেয়ার ভাইয়া, হ্যাঁ
বাবা, আপনার কবুতরগুলো অনেক ছটফটে কবুতর, অনেক ছটফটে কবুতর।
অনেক অ্যাক্টিভ কবুতর, বুঝতে পারছেন?
আর প্রতিটা কবুতরের পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। যতগুলা কবুতর দেখছি, এটা খেয়াল করছেন কিনা আমি জানি না দর্শক,
ম্যাক্সিমাম কবুতর আমার আমার বাসার ট্যাগ।
এই যে এই যে বাসার ট্যাগগুলো লাগানো আছে, অবশ্যই দেখবেন ভালোভাবে, তারপরে নেবেন। মাশাআল্লাহ, এই সুযোগটা আগে পরে আর কখনো রাফসান ভাই আমাদের দিবেন কি না আমি জানি না, তবে এই সুযোগটা আজকেই।
ভাই কার কবুতর কিরকম লাগতেছে আমি জানি না ভাই, কিন্তু প্রত্যেকটা কবুতর ভাই রূপে না গুণে না কাজে প্রত্যেকটা কবুতর একশো একশো।
হুম হুম
মানে ফ্লাইং করাইতে চান কবুতর নিয়ে ডিম বাচ্চা করেন, এরপরে বলবেন যে ভাই কি ফ্লাইং করে এগুলির বাচ্চা।
একশো। হুম আচ্ছা, কি কবুতর যেন বললেন ভাই এটা?
এটা প্রিন্স কামাগার এই পেয়ার।
প্রিন্স কামারগার এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই আজকে?
প্রিন্স কামাগার কোনো ভাই বন্ধু যদি এই কবুতর পেয়ারটা নেয় ভাই একদম ফিক্স চার হাজার টাকা হলে দিয়ে দিব, একদম চার হাজার হলে দিয়ে দেবো।
একদম চার হাজার। Yes or no?
Yes or no ভাই।
Yes or no. আচ্ছা রাফসান ভাই, কোনো কবুতর যদি অ্যাক্সিডেন্টলি হয় না, অনেক সময় যে বলে ভাই ডিম পারে নাই,
বা এরকম কোনো কবুতরই আমি দেই না মানুষদের, আর এরকম কোনো কবুতর মানে আমার বাসায় নাইও
এরকম কোনো কবুতর আচ্ছা, ধরেন না অ্যাক্সিডেন্টলি হয়ে গেল, একটা হয় না যে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কোনো সমাধান আছে কি?
ভাই, এরকম তো কখনো হয় না। যদি কখনো হয় তবে ভাই কবুতরের থেকে দুই গুণ তিন গুণ টাকা দিয়ে দিমু যান।
আর কিচ্ছু বলার নাই দর্শক, এই হচ্ছে একজন ব্রিডার মানুষ, এই ব্রিডাররা এইসব কথা বলতে পারে।
মানে আমার কবুতর আমি তো জানি কোন কবুতর ডিম পারবে পারবে না, আমি তো মানুষের থেকে কিনা কবুতর দেই না, নিজের ঘরের কবুতর, সেজন্য আমি জানি।
অবশ্যই নিজের ঘরের কবুতরগুলা। আচ্ছা, কত যেন চাইলেন ভাই?
একদম ফিক্সড চার হাজার টাকা হলে দিয়ে দিব
চার হাজার টাকায় প্রিন্স কামারগার এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। ভাইয়া এবার কি দিলেন ভাইয়া?
ভাই। আমার বাসার একটা বিখ্যাত পেয়ার রামপুরি কবুতর, এবং মাদিটা একটা একজন খুব বিখ্যাত আমাদের বাংলাদেশেরই একজন ওস্তাদের ঘরের কবুতর।
আচ্ছা, বাহ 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 বাহ, হুম হুম,
হ্যাঁ, এবং নটটা আমার বাসার।
রামপুরি কবুতর, রামপুরি কবুতর স্ট্যান্ডিং দেখেন আগে।
ভাই রামপুরি কবুতর সবাই দেখায় বুঝছেন, কিন্তু রামপুরি সবাই পিওর রামপুরি কবুতর কেউ দেখাইতে পারে না, কারণ ম্যাক্সিমাম রামপুরি আমাদের ঢাকায় ফ্যাট কবুতরের দিয়েই বানায় সবাই দেখায়।
আচ্ছা, হুম হুম হুম, বাবরা বলে বা জাগগলা বলে, ও ওইগুলো হচ্ছে দেখেন নাকে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, জাগগুলো দেয় ইয়া করে দেয়। এগুলো পিওর রামপুরি কবুতর আজকে দেখাইলাম আপনাদের।
আচ্ছা, কি যেন বলতেছিলেন ভাই?
হুম ভাই, এই মাদিটার অফিসিয়ালি রেজাল্ট আছে, এটার বাচ্চার সাড়ে নয় ঘন্টা, এবং এই মাদির বাচ্চা মানে ঢাকা হাই ফ্লায়ার pigeon অ্যাসোসিয়েশনে বা বিক্রমপুরে বিক্রমপুরে একটা ক্লাবে টুর্নামেন্ট খেলে হুন্ডা দিচ্ছিল এই মাদির বাচ্চাই।
হুম হুম, এইটার মাদির বাচ্চা, এই মাদির, এই মাদির বাচ্চা, তো এই ব্রিডার মাদিটাই আমরা আজকে পেয়ে যাবো ইনশাল্লাহ।
জি পেয়ে যাবো ভাই, এটা একদম মেন পেয়ারটা দিয়ে দিচ্ছি।
কত চাচ্ছেন, কত চাচ্ছেন এই পেয়ার?
আর নর নরের দাঁড়ানোটা দেখেন একদম কেমনে দাঁড়ায়।
একেবারে স্ট্যান্ডিংটা দেখেন। আজকে শুধু রামপুরি না, সব কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলোই আপনাদের দেখাইছি এবং মাশাল্লাহ, কারণ ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর খারাপ হওয়ার কোনো সুযোগই নাই।
জি জি জি
নিশ্চিন্তে নেবেন, নির্ভয় নেবেন, নির্বিঘ্নে নেবেন। কত যেন চাইলেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ভাই পাঁচ হাজার দশ হাজার চাবো না, একদম ফিক্স চার হাজার হলে দিয়ে দিব।
চার হাজার টাকা, একদম একদম চার হাজার।
একদম ফিক্স চার হাজার হলে দিয়ে দিব, একদম চার হাজার হলে দিয়ে দিব।
একটু সুযোগ করে দেন না ভাই, একটু সুযোগ করা যায় না?
না না না, আর আর করা যায় না, একদম ফিক্স চার হাজার।
আর কোনো সুযোগ করা যায় না দর্শক, একদম ফিক্স চার হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাইয়া এবার কি আসলো ভাইয়া?
জি ভাই, এই নটটা ব্রিডার কবুতর, এই নটটা কিন্তু ভাই টুর্নামেন্টে সাড়ে সাত ঘন্টা প্লাস নটটা অফিসিয়ালি রেজাল্ট করা।
নটটা, মাদিটা?
হ্যাঁ, আর মাদিটা আমার বাসার, নটটা আমার মেন কবুতর, ঠিক আছে, বাটারা মেন কবুতর।
আচ্ছা, হুম, বাটারা কবুতর।
বাটাটা ওই যে যেই পেয়ারটা সর্বপ্রথম দেখাইছিলাম দেখাইছিলাম না, ওডিরই পেয়ার, ওডিরই বাপ, এটি বাপটা, এটা এটা বাবাটা।
হুম হুম, এটা হচ্ছে বাবাটা, এটা হচ্ছে মাটা।
হ্যাঁ হ্যাঁ, না এটা মাটা না, এটা আমার বাসার একটা কবুতর।
দর্শক ওইটা আপনার বাসার কবুতর।
জি,
আচ্ছা, এই বাবার সাথে হচ্ছে পেয়ারিং, তার মানে নটটা হচ্ছে সাড়ে সাত ঘন্টা ফ্লাইং করা।
ফ্লাইং করা, এরপরে এটা নটটারে ব্রিডার করা হয়েছে, মানে অফিসিয়াল রেজাল্ট করা এই পেয়ার, ঠিক আছে, মনে করেন দ্বিতীয় নাম্বার পেয়ার।
আচ্ছা, তো এটা হচ্ছে বাটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাটারা দ্বিতীয় নাম্বার পেয়ার। দর্শক এটা হচ্ছে বাটারা দ্বিতীয় পেয়ার। আর প্রতিটা কবুতর দেখেন, খালি কোনো সুযোগ পাইলে খাঁচা খুচা ভেঙে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। কত চাচ্ছেন এই বাটারা পেয়ারটা আজকে?
ভাই এই বাটারা পেয়ারটা অনেক পছন্দের একটা পেয়ার ভাই।
স্ট্যান্ডিং দেখেন,
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই দিতে পারবো, একদম ফিক্স চার হাজার টাকা হলে দিয়ে দিব এই পেয়ার, একদম চার হাজার হলে দিয়ে দিব, কোনো সুযোগ নাই।
স্ট্যান্ডিং দেখেন, একদম চার হাজার, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম চার হাজার টাকা হলে বাটারা এই পেয়ারটা, এটা হচ্ছে বাটারা দ্বিতীয় নাম্বার পেয়ার।
জি,
দেখেন মাশাআল্লাহ, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার হলে দিয়ে দিব।
ঠিক ভাইয়া, এটা কি আসলো?
ভাই এক পেয়ার ওমান একশো আঠাইশ আর এক পেয়ার একশো আঠাইশ, ঠিক আছে?
আরেক পেয়ার ওমান একশো আঠাইশ, এটা হচ্ছে পেয়ার নাম্বার দুই।
দুই
দর্শক ওমান আট একশো আঠাইশ পেয়ার।
ভাই, যেই তিন পেয়ার ওমান কবুতর দেখাইলাম, তিন পেয়ার মোটমাট দেখাইলাম, এটা নিয়ে এটা নিয়ে তিন নাম্বার পেয়ার।
হুম জি জি জি, খালি আমি দর্শক আপনারা ওমান দেখেন আর রয়্যাল টেডি দেখেন আর চুহা দেখেন আর থার্টি ফাইভ দেখেন, কিন্তু তার আগে দেখবেন স্ট্যান্ডিং, তারপরে দেখবেন কালার, তারপরে দেখবেন সুস্থ আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা,
হুম, আর লাস্টে দেখবেন মেন যেটা, এটা ব্লাড লাইন, যে এইরা কার বাসার কবুতর, এগুলি উড়ে কিনা।
ব্লাড লাইন ঠিক আছে কি উড়ে কিনা, এগুলা দেখবেন। আর ঠোঁটটা দেখেন একদম শুয়ের মতো চিকন। কত চাচ্ছেন এই ওমান একশো আঠাইশ দ্বিতীয় পেয়ারটা?
ভাই এই ওমান একশো আঠাইশ নাম্বার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, একদম ফিক্সড, একদম ফিক্সড বলে দিলাম, চার হাজার হলে দিয়ে দিব, যা চার হাজার হলে দিয়ে দিব, একদম চার হাজার হলে দিয়ে দিব।
চার হাজার, একদম চার হাজার, একদম চার হাজার টাকা হলে এটা আবার কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই যে কোনো কবুতর আপনি নেন, প্রত্যেকটা কবুতরই ভাই এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে, এক সপ্তাহ দশ দিন এর মধ্যে ডিম দিয়ে ডিম দিয়ে দিবে,
এক এক সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন আজকে।
কোনো টেনশন নাই।
ভাইয়া এটা
জি লাস্টের পেয়ার একদম আমি বলছি তো একদম কম পেয়ার কবুতর দেখাবো, কারণ যা দেখাইছি আমার মেন ব্রিডার কবুতর দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
এইটা এক পেয়ার প্রিন্স কামাগার এক পেয়ার কবুতর দেখেন, একদম আমার বাসায় মাদিটা আমার বাসায় সাত প্লাস উড়ানো আছে, প্লাস উড়ানো আছে।
সাত ঘন্টা প্লাস উড়ানো আছে।
হ্যাঁ, আর এই যেটার সাথে মেলটা দেখাচ্ছি,
আচ্ছা, প্রিন্স কামারগার, এটা হচ্ছে নটটা, পিছনেরটা মাদি, সামনে।
জি নটটা, পিছনেরটা হলো মাদি।
আরে ভাই স্ট্যান্ডিং দেখেন না আগে ভাই, আপনারা অন্য কিছু দেখেন না আগে, কবুতর স্ট্যান্ডিং ঠিক আছে কিনা, ঠোঁট চোখ বডি ঠিক আছে কিনা খালি দেখেন মাশাল্লাহ। এই ভাই আরেকটা জিনিস জানার ছিল যেটা, সেটা হচ্ছে কৃমির কোর্সটা কি করাইছেন?
জি জি সব কবুতরের কৃমি কোর্স ডান, সব কবুতরের কৃমি ভ্যাকসিন ডান।
সব কবুতর আমরা নিয়ে আর কোনো কৃমির কোর্স কোনো ভ্যাকসিন করলে
না না ডাইরেক্ট ভিটামিন ক্যালসিয়াম করায় ডাইরেক্ট পেয়ারিং এ পেয়ারিং এ যাবেন।
যাবেন। আচ্ছা, কত যাচ্ছেন এই প্রিন্স কামাগার পেয়ারটা?
এই লাস্ট পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, একদম ফিক্সড, একদম ফিক্সড পঁয়ত্রিশশো দিয়ে দিব।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, একদম সদাই বিদায়, একদম সদাই বিদায় হলে পঁয়ত্রিশশো টাকা হলে আপনার এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
জি একদম পঁয়ত্রিশশো। জি
সাথে থাকবে ডিম বাচ্চাও গ্যারান্টি। এটা হচ্ছে প্রিন্স কামাগার দুই নাম্বার পেয়ারটা।
জি দুই নাম্বার পেয়ার। জি জি এইটা এক পেয়ার কাসুরি কবুতর, আমাদের বিখ্যাত, আমাদের পার্টির বিখ্যাত কাসুরি কবুতর, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, এটা কি ভাইয়া? হুম হুম হুম
এইটা আমাদের রঞ্জিত সরকার দাদার ঘরের ব্লাড লাইন, এই যে ওনার বাসার ট্যাগ পরানো আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
পা দেখেন কত সুন্দর। তো এটা মেন একটা ব্রিডার নর কবুতর, যদি কোনো ভাই বন্ধু লাগে এগুলি দেখেন কবুতর
স্ট্যান্ডিংটা দেখেন, এটা হচ্ছে কাসুরি নর,
কাসুরি একদম, এগুলোর অফিসিয়ালি দশ ঘন্টা বাহান্ন মিনিট অফিসিয়াল রেজাল্ট করা আছে এই জেনারেশনের।
দশ ঘন্টা বান্ন মিনিট, দশ ঘন্টা বান্ন মিনিট ফ্লাইং করা দর্শক একটা কাসুরি নর।
জি জি ভাই আর একটা কবুতর দেখান, যে একটা সিলেটি, না ওইটার জন্য সিঙ্গেল ওটা দিব, হ্যাঁ।
আরও আছে, ওইটার জোড়া নাই, ওইটার জোড়া নাই। আচ্ছা, এটা কি সালাটি কামারগার জায়গা,
আর একটা সিলেটি, সিলেটি কামাগার একটা পাক দেখেন কবুতরটার, এই যে ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার পা অনেক সুন্দর পায়ের কবুতর, ঠিক আছে?
অনেক সুন্দর। হুম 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 একদম লাল চোখের কবুতর।
এই যে চোখ, ঠিক আছে? হ্যাঁ জি জি এই দুইটা নর আমি দিব, অনেক ভালো মানের দুইটা নর কবুতর, যারা বাচ্চা উড়াইতে চায়, ভালো মাদি আছে বাসায়, তারা নিয়ে জোড়া দিবেন তাদের কবুতরের সাথে, ইনশাল্লাহ নিরাশ করবে না, অনেক ভালো বাচ্চা উড়াবে এগুলো।
হুম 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 স্ট্যান্ডিং কোয়ালিটি, এটা তো ব্রিডার নর, দোনোটাই দোনোটাই ব্রিডার নর।
এই দুটোটাই ব্রিডার নর ভাই, বুঝতে পারছেন?
দর্শক দেখেন,
দুটোটাই ব্রিডার নর, যদি কোনো ভাই বন্ধু লাগে দিতে পারবো,
আচ্ছা, অনেকে আছে একটা নিবে, একটার দাম একটা।
একটা যদি নেয় একটা দিব, দুইটা যদি একসাথে নেয় দুইটা দিব।
আচ্ছা, একটা কত চান? কাসুরিটা কত চান?
ভাই কাসুরি নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম কোনো কথা বলবেন না, এই কাসুরি নটটা একদম পঁচিশশো হলে দিয়ে দিব, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
এটা এটা মেন কবুতর।
কাসু কাসুরি নর মেন কবুতর দর্শক, একদম পঁচিশশো।
আর সিলেটিটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম একদম পনেরোশো টাকা হলে দিয়ে দিব, যান একদম পনেরোশো টাকা দিয়ে দিব।
হুম, একদম পনেরোশো টাকা। তবে দুইটা নিলে একটা ডিসকাউন্ট করে দেন না,
তাহলে দুইটা দুইটা নিলে কত দিব আপনিই বলেন?
পঁচিশশো আর পনেরোশো চার হাজার,
কোনো ভাই বন্ধু যদি দুইটা একসাথে নেয় পঁয়ত্রিশশো দিয়ে দিব, যান।
পাঁচশো টাকায় ডিসকাউন্ট।
জি জি যান,
দুই পিস নর একসাথে নেবেন দর্শক, পাঁচশো টাকা ডিসকাউন্ট। দশ ঘন্টা বান্ন মিনিট ফ্লাইং করা এক কবুতর দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দুইটা কবুতর নিতে পারেন।
ডাইরেক্ট পঁয়ত্রিশশো।
তবে একটা নিলে পঁচিশশো আর পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ সিলেটিটা পনেরোশো আর ওইটা পঁচিশশো কাসুরিটা।
পঁচিশ।